সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনায় যাই। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তুমি স্পর্শ করো, তুমি আশীর্বাদ করো। সত্যটা প্রভু গো আমরা সকলে যেন বুঝতে পারি, জানতে পারি প্রভু গো, যেন শিশু যেন না থাকি। হ্যাঁ প্রভু গো, সম্পূর্ণভাবে যেন আমরা রুটি মাংস, আত্মিক অবস্থায় রুটি মাংস প্রভু গো খেয়ে প্রভু গো আমরা যেন ঈশ্বর তোমার মধ্যে পিতা রুষ্টপুষ্ট হয়ে থাকতে পারি। ধন্যবাদ যেন প্রত্যেকটা আমার ভ্রাতা ভগ্নীগণের জীবনে পরাক্রম করো, যিশুর নামে চাইলাম, আমেন। এবার প্রশ্ন হয়েছে যে ঈশ্বর যদি সত্যি ঈশ্বর থাকে তাহলে সে আমায় সুস্থ করছে না কেন? ঈশ্বর তুমি যদি সত্যি ঈশ্বর যদি থাকো, আমি এখনো কেন রোগের মধ্যে গ্রস্ত? বা ঈশ্বর তুমি যদি সত্যি থাকো তাহলে কেন আমার এই দেহের মধ্যে সেই ব্যথা জায়গাকে তুমি সুস্থ করছো না কেন? বা ঈশ্বর তুমি জানো যে আমি তোমার সন্তান হব কোনো না কোনো সময় এই জীবনে, কেন জেনে বুঝে এই বেদনা আমার শারীরিকের মধ্যে বা এই শারীরিকের মধ্যে বা এই ফিজিক্যালের মধ্যে কেন তুমি ব্যথা দিয়ে রেখেছো? যতবার প্রার্থনা করি, যত প্রার্থনা করি সুস্থ হচ্ছে না, যতই ওষুধ খাচ্ছি সুস্থ হচ্ছে না, বা যতই মেডিকেল বা যতই যা কিছু করছি কিচ্ছু কাজে লাগছে না। শেষকালে আমি তোমার কাছে এসছি, বিশ্বাস করি তুমি আমাকে সুস্থ করবে। পুরাতন নিয়মে তো বলেছে, তুমি তো পুরাতন নিয়মে তো বলেছো যে আমি সুস্থ করব, কিন্তু আমি ওই আশা নিয়ে এলাম, কোথায় সুস্থ তুমি করছো আমায়? আমায় সুস্থ করছো না কেন? কোথায় তুমি? তুমি কি সত্যি আছো? তোমার বাণীতে তো লেখা রয়েছে, বাণীর মধ্যে লেখা রয়েছে যে তুমি আমায় সুস্থ করবে। আমি সুস্থতা পাচ্ছি না কেন? এই হচ্ছে ব্যাপার। আমি প্রভুর মধ্যে এসেছি, বিশ্বাস করছি আমার এই দেহের যেই ব্যথা জায়গাটা রয়েছে ওইটা সুস্থ হবে, বা আমার শরীরের মধ্যে যেই রোগ রয়েছে ওইটা ঈশ্বরই সুস্থ করে দেবে। অনেকে এরকম ধরনের কথা বলে, অনেকে এই রকম ধরনের চিন্তা ভাবনা রাখে, অনেকে এই চিন্তা ভাবনা নিয়েই আমরা প্রভুর মধ্যে এগিয়ে আসি আর বলি না প্রভুর মধ্যে গেছি সুস্থ হয়ে যাবে। আর প্রভুর মধ্যে আসবার পরও দেখি সুস্থ হচ্ছি না বা সুস্থ হওয়ার নামই নেই। অথচ বাইবেলের মধ্যে বলছে যে আমায় সুস্থ করবে, বাইবেলের মধ্যে বলছে আমাকে এইটা করবে সেইটা করবে, কোথায় সুস্থতা?
কোথায় সুস্থতা? সেই হচ্ছে ব্যাপার। না, আমি প্রভুতে এসেছি, ঈশ্বর যিশু প্রভু যদি সুস্থ না করে করতেই হবে। আমি জানি না, না করে জানি না, আমি না শুনতে পারি না ঈশ্বর থেকে যে আমায় সুস্থ করবেন, আমাকে ওইভাবেই রেখেছে। না, সুস্থ করতে হবে। তুমি মথির মধ্যে অনেক লোককে সুস্থ করেছো, মথির মধ্যে করেছো, লুকের মধ্যে করেছো, পিতরের মধ্যে করেছো, তাই না? মথি, মার্ক, লুক, যোহন সব কিছুর মধ্যে তুমি সুস্থ করেছো। চারটে বইয়ের মধ্যেই সুস্থতা দেখি না, আমাকেও তুমি করবে। তো আজকের ব্যাপারটা হয়েছে সেইটাই আমরা দেখব যে তুমি আমাকে সুস্থতা কবে দে, সেই হয়েছে ব্যাপার। তুমি কবে দেবে আমায় সুস্থতা, আর সেই আশা নিয়েই আমরা চলছি। তো আজকে পবিত্র বচন বাইবেল থেকে আমরা দেখব। ঈশ্বর, তুমি যদি সত্যি ঈশ্বর থাকো, আমার এই দেহের মধ্যে এই রোগ কেন? ঈশ্বর, তুমি যদি সত্যি ঈশ্বর থাকো, আমার দেহের মধ্যে এই রোগ কেন এখনো কাজ করছে? আমি তো পুরো পূর্ণি হাঁটতে পারছি না, হাঁটছি আবার পড়ে যাচ্ছি, পুরোপুরি এই হাতকে তুলতে পারছি না, হাত তুলছি আবার ব্যথায় নেমে যাচ্ছি। ও প্রভু, কবে সুস্থ করবে? কবে তুমি আমার মেয়েকে সুস্থ করবে? কবে তুমি আমার ছেলেকে সুস্থ করবে? কবে তুমি আমাকে সুস্থ করবে? দেখুন, পুরাতন নিয়মে বলেছ, ব্যাপারটা আমাকে বুঝতে হবে, পবিত্র বচন আমাকে কি বলছে। তো সেইভাবেই আজকে আমরা একটুখানি দেখে নেব। আজকে আমরা দেখব যিশাইয়র 45:12, তাই না? আমরা যেন ছোট শিশু যেন না থাকি। যিশাইয়র 45:12 এখানে বলছে, I am the one who made the earth. বাপরে বাপ, দেখুন ঈশ্বর বলছে যে আমি সেই ঈশ্বর, আমি সেই ব্যক্তি যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড পৃথিবীকে বানিয়েছি। And create people to live on it. খালি বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করিনি, মানব জাতিকে সৃষ্টি করেছি, তার মধ্যে সেই পৃথিবীর মধ্যে বাস করবার মাস্টারকে ঈশ্বর। এবার বুঝছি আমরা, খালি বোকার মতন আমরা চেঁচামেচি করলে হবে না, ঝাপাঝাপি করলে হবে না। বুঝুন পবিত্র বচন আমাকে কি বলছে, তাই না? I am the one who made the earth and create all people, create people to live on it. ঠিক আছে, তারপর কি বলছে? With my hand. Car hand? ঈশ্বর সদাপ্রভু। With my hand I stretched out the heaven. মানে চিন্তা করুন, ঈশ্বরের সেই দক্ষিণ হস্ত দিয়েছে কি করেছে? বিশ্ব ব্রহ্মাণ্ড, সেই পৃথিবীকে সম্পূর্ণভাবে, তাই না, বড়, লম্বা, চওড়া, তার হিসাবে যেই চিন্তা ভাবনা করেছে সে সেইভাবে বড় করেছে সেই পৃথিবীকে, তাই না? Stretched out the heavens, all the stars at my command. আকাশ মণ্ডলী, পৃথিবী, পাতাল, তারপর যত রকমের মণ্ডলীর মধ্যে চন্দ্রগ্রহ, যত রকমের চাঁদ, যত রকমের সূর্য, কি বলছে? All the stars are at my command. সে শুধু সৃষ্টি করেনি, কিন্তু সে কমান্ড করছে, সে আজ্ঞা দিয়েছে এবং আকাশ, যত রকম ব্রহ্মাণ্ড, যত রকমের সৃষ্টির চাঁদ, তারা, সূর্য, যত রকম নক্ষত্র ঈশ্বরের সেই আজ্ঞাবহকারী রয়েছে। শুধু আজ্ঞাবহকারী আপনি আর আমি করি না। আজকে যদি আজ্ঞাবহকারী হতাম বাইবেলে, তাহলে আমরা সেইভাবেই সত্যর যে ঈশ্বরকে আমরা তার ব্যাপারটা বুঝতে পারতাম, কিন্তু বুঝতে পারিনি বলে আজকে আমি ঈশ্বর থেকে সরে গেছি। কিসের জন্য? শুধুমাত্র একটা রোগের জন্য, যেটা আমি সুস্থতা হতে পারছি না। তো এখানে যিশাইয় 45:12 কি বলছে? যে আমি সেই ঈশ্বর, আমি সেই পুরো পৃথিবীকে সৃষ্টি করেছি এবং আমি সেই ঈশ্বর, পুরো যা যা কিছু দরকার এই পৃথিবীর মধ্যে সব কিছু সে সৃষ্টি করেছে। আজকে আমরা দেখে নেব আরেকটা জায়গায়, যোহনের 1:3, একটুখানি দেখে নেব। যোহন লিখিত সুসমাচার 1:3। তার আগে, দাদা আমার শরীর থেকে এই ব্যথা যাচ্ছে না কেন? দাদা আমার শরীর থেকে এই কষ্ট রোগ যাচ্ছে না কেন? আমার ছেলে রোগের মধ্যে রয়েছে, সুস্থতা করছে না কেন? অনেক জায়গায় নিয়ে গেছি, অনেক জায়গায় প্রার্থনায় নিয়ে গেছি, অনেক জায়গায় হিলিং প্রার্থনায় নিয়ে গেছি, আমার মেয়ে সুস্থ হচ্ছে না কেন? ছেলে হচ্ছে না কেন? স্বামী হচ্ছে না কেন? স্ত্রী হচ্ছে না কেন? মা হচ্ছে না কেন? বাবা হচ্ছে না কেন? সত্যটা জানতে হবে দিদি, সত্যটা জানতে হবে দাদা। যোহনের 1-এর আমরা 3টা দেখে নেব। যোহনের 1, এখানে কি বলছে? 3, গড ক্রিয়েটেড এভরিথিং। দেখুন যিশাইয় আর যোহন অনেকটা একই কথা বলছে। God created everything through him, তাই না? কার মাধ্যমে? প্রভু যিশুর মাধ্যমে। Through him and nothing was created except through him. কোনো কিছু যে বাদ ছিল না, সব কিছু হয়েছে প্রভু যিশুর মাধ্যমে, সব কিছু সৃষ্টি করেছে। তার মানে সে আপনাকেও সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে। সে সব কিছু জানে আপনার বিষয় এবং আমার বিষয়। আমি কখন ভালো, আমি কখন দুঃখ, আমি কখন বেদনা, আমি কখন ক্লেশের মধ্যে, আমি কখন ব্যথার মধ্যে। সে যদি আমায় সৃষ্টি করে থাকে, সে নিশ্চয়ই জানে যে আমার কখন ব্যথা, কষ্ট, বেদনা, দুঃখ, তাই না?
সেইভাবে এতদূর আমরা বুঝতে পেরেছি যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড মানব জাতিকে সে ঈশ্বর সৃষ্টি করেছে। এই মুহূর্তে আপনার জীবনে আমার জীবনে ব্যথা রয়েছে, শারীরিক ব্যথা, এ ব্যথা, সে ব্যথা, কিন্তু সেই ব্যথা নিয়ে আজকে আমরা একটুখানি দেখছি। এইবার দেখছি গীত সঙ্গীত আমরা দেখে নেব। ঈশ্বর কেন তুমি আমায় সুস্থতা দিচ্ছ না? কবে থেকে বলে যাচ্ছি আমায় সুস্থতা দাও, কবে থেকে আমি বলে যাচ্ছি আমাকে হিলিং দাও, ও আমার জীবনে মিরাকেল দাও, কেন সুস্থতা আমি পাচ্ছি না? দেখুন, কেনর উত্তর কিন্তু আমরা পাবো না, আর যদি পাবো যেটা সত্য এই বই থেকেই পাবো। সেই হচ্ছে ব্যাপার, যেটা সত্য এই বই থেকে পাবো। আমরা 1 থেকে 6 পড়ব। গীত সংহিতা 119-এর 1 থেকে 6, এখানে বলছে joyful are people in the integrity who follow the instruction of the Lord. শুধু জয়ফুল are the people, কারা joyful? Those who follow the instruction of the Lord. কারা সেসব ব্যক্তি, কারা সেসব লোকেরা যারা ঈশ্বরের মধ্যে উল্লাসিত হচ্ছে? কারা? সবাই নয়, যারা শুধুমাত্র যারা ঈশ্বরের বচনকে মেনে চলছে। Integrity, who follow the instruction of the Lord, 1 নম্বর, তারা শুধু জয়ফুল। তাদের জীবনে কষ্ট এলেও তাদের মেন ব্যাপার কি? জয়। আমার জীবনে ব্যথা, ক্যান্সার, আমার জীবনে এই রোগ সেই রোগ, তাও আমাকে জয়ফুল হতে বলেছে। দেখুন, ঈশ্বর কিন্তু বিচার করবে তার বাক্যের হিসাবেই কিন্তু বিচার করবে। এখানে দেওয়া রয়েছে, আমি পড়ছি না সেটা আমার প্রবলেম, আমার সময় নেই এই বাইবেল পড়বা, সেটা আমার প্রবলেম। আমার সময় আছে টাকা কামাবার, সেইটা আমার প্রবলেম। আমার সময় আছে অন্য কাজ করবার, কিন্তু এই বইটা পড়বার আমার সময় নেই, সেটা আমার প্রবলেম। যার ফলে দিয়াবল চাই আমি যেন অন্ধকারের মধ্যেই থাকি। ব্যাপারটা বুঝতে পারছেন? আমি যেন অন্ধকারের মধ্যে থাকি আর বারবার ঈশ্বরকে দোষারোপ করতে থাকি। কিসে? কেন সুস্থ করছো না, কেন হিলিং দিচ্ছ না, কেন মিরাকেল দিচ্ছ না, এত প্রার্থনা করছি কেন তুমি শুনছো না? কিন্তু দেখুন, গীত সংহিতা 119:1 বলছে, who follow the instruction of the Lord, তাই না? নাম্বার 2, তারপর কি বলছে? Joyful are those who obey the law. একদিকে ইনস্ট্রাকশন, একদিকে ওবে the law. ল বলতে দ্য বচন, ঠিক আছে। 3 কি বলছে? They do not compromise with evil. Oh my God, দেখুন কম্প্রোমাইজ করে না।
দু নম্বর অন্ধকারের শক্তির সাথে। দু নম্বর বলতে কি? যত ধরনের দু নম্বরই কাজ, সেইটার সাথে কম্প্রোমাইজ, বোঝা পরামর্শ করে না, ঠিক আছে? তারপর কি? You have changed us to keep your commandment carefully. You have charged us, তো মানে তুমি আমাদেরকে শিখিয়েছো, তুমি আমাদেরকে প্রতিজ্ঞা দিয়েছো। কিসের প্রতিজ্ঞা? আমরা যেন তোমার আজ্ঞা, এই যে বই, আজ্ঞাবহকারী হতে পারি, কেয়ারফুল ভাবে, খুবই সতর্কভাবে, ঠিক আছে না? তারপর 5 কি বলছে? Oh that my action would constantly reflect your decree. আমার অ্যাকশন, আমি যেইভাবে কথা বলি, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার শরীরের মধ্যে যেইভাবে আমি হাঁটা চলা যেইভাবে করি, যেন আমাকে নিজে বোঝায়। কি বোঝায়? যে তুমি যেইটার মধ্যে রয়েছো সেইটা ঠিক। যার ফলে যখনই আমার জীবনে বেদনা আসে, আর আমি যদি এই বই যদি না জানি, আমাকে বারবার মন্দ শক্তি দিয়াবল বলতে থাকবে, কেন তুমি সুস্থ হচ্ছ না, তোমার মায়ের এরকম রোগ হয়ে রয়েছে কেন, তুমি এত প্রার্থনা করছো, তুমি এত প্রেয়ারে যাচ্ছ, তুমি এত এখানে যাচ্ছ সেখানে যাচ্ছ, তোমার বাবা সুস্থ হচ্ছে না কেন, তুমি এত প্রার্থনা করছো, এত উপবাস রয়েছো, তোমার ছেলে এরকম কেন, তোমার মেয়ে বিছনায় শয্যাশায়ী কেন? এইসব কথা শুনে দিয়াবল কি করবে? আপনাকে ঝিমিয়ে দেবে। ও ঝিমিয়ে দেবে, ঈশ্বর থেকে আপনাকে আমাকে দূরে সরিয়ে দেবার চিন্তা রাখে দিয়াবল। কিন্তু সত্যটা দেখুন দিদি দাদা, এই সত্যটাই বই থেকে পাবো, তাই না? ঈশ্বর যদি বাস্তবিক, বাইবেল বলছে আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সে সব জানে আমার জীবনে কোন রোগ আছে, সে সব জানে আমার জীবনের মধ্যে ব্যথা কোথায়, সে সব জানে আমার কোথায় অসুবিধা হয়, সে সব জানে আমি ঠিক মতন দাঁড়াতে পারছি না, সে সব জানে ঠিক মতন ঘুমাতে পারছি না, সে সব জানে আমার কান থেকে পুঁজ পড়ছে, সে সব জানে চোখ থেকে পুঁজ পড়ছে, সে সব জানে যে আমার নিঃশ্বাস নিতে অসুবিধা, সে সব জানে আমার অ্যাজমার প্রবলেম, সে সব জানে আমার ক্যান্সার আছে, সে সব জানে আমার পেটে পাথর রয়েছে, যা যা কিছু বেসিক রোগ সে সব জানে। আর যতই বড় হাসপাতাল ওষুধপত্র করি না কেন, সেটা যাওয়ার নাম নিচ্ছে না। তার মানে কি? তার মানে হয়েছে তুমি যেই পরিস্থিতিতে রয়েছো, তুমি যেই অবস্থায় রয়েছো, তুমি সেই অবস্থায় আমাকে শেখাচ্ছে যেন আমি যেন তার প্রতি বিশ্বাস নিয়ে রাখি। কোন বিশ্বাস? যে ঈশ্বর তুমি আছো না, বিশ্বাস কি? আমি যতই ব্যথার মধ্যে থাকি আমি যেন তোমার হয়ে চলতে পারি।
সেটা হয়েছে ভাগ্যবশত সেই সব ব্যক্তিরা। আজকে যদি আমার জীবনে কোনো যদি রোগ ব্যাধি যদি আসে, তাই না, আমি যেন ঈশ্বরকে ওই আমার রোগ ব্যাধিগ্রস্তের জায়গায় বা আমার সেই খাটে বা আমার সেই বিছনায়, রোগের বিছনায় আমি যেন শুয়ে শুয়ে ঈশ্বরকে যেন আমি ভালোবাসি, শুয়ে শুয়ে ঈশ্বরকে যেন প্রেম করি। লোকেরা আসবে, বলবে সুস্থ হচ্ছে না কেন? আরে লোকেরা তো বলবে, লোকেদের কাজই জাবর কাটা, লোকেদের কাজই জাবর কাটা। লোকেদের নিজেরই কোনো লোক নিজেরই কোনো জানে না ও কোথায় যাচ্ছে, তো সুতরাং সে আপনাকে কিভাবে সে জ্ঞান দেবে? সে ওইটুকু বলবে, দিয়াবল তার মাধ্যমে বলবে যে তুমি এত প্রার্থনা করছো, তোমার এরকম কেন হচ্ছে? তুমি এত দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচার করো, কেন তোমার এরকম হচ্ছে? লোকেদের কাজই, দিয়াবলের কাজই বক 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 করবার। তো ব্যাপার হয়েছে, ঈশ্বর যখন আমাকে সৃষ্টি করেছে, ঈশ্বর যদি ওই সৃষ্টি করবার সাথে সাথে সেই রোগও যদি দেয়, ওই রোগের মধ্যে আমি কি তাকে ভালোবাসছি? সেইটা হয়েছে ঈশ্বরের পরিকল্পনা আপনার এবং আমার জীবনে। সেই রোগের মধ্যে আমি শুয়ে রয়েছি, আমি যেতে পারি না প্রার্থনায়, বা আমি উপবাস করতে পারছি না, বা আমি দাঁড়িয়ে অন্য লোকেদের মতন হাত তুলে গান করতে পারছি না, কিন্তু ওই রোগের মধ্যে আমি কি ঈশ্বরকে প্রেম করা শুরু করেছি? ওই রোগের মধ্যে ঈশ্বরকে আমি কি আরো ভালোবাসতে শুরু করেছি? কেন? অন্য লোকেদের মতন আমার এই কাজ আছে, সেই কাজ আছে, এখানে করতে হবে, সেটা করতে হবে, এটা করতে হবে, কিন্তু আমি যদি রোগগ্রস্ত হয়ে যাই, আমার কিসের কাজ? বিছনায় এরকম পড়ে থাকা। আমার অনেক সময় হয়ে যাবে তখন বাবার সাথে ভালোবাসা, যে মহান ঈশ্বর আলফা ওমেগা প্রভুদি প্রভু রাজার রাজাকে, তখন ওই বিছনায় রোগগ্রস্ত অবস্থায় আমার সুযোগ তার সাথে কথা বলা, তাই না? এর জন্য ঈশ্বর আমার রোগকে সরাচ্ছে না, যেন সম্পর্ক আরো গভীর হয়ে যায়। এ পৃথিবীর জাবর কাটতেই থাকবে লোকেদের মাধ্যমে, দিয়াবল জাবর কাটতেই থাকবে। সৃষ্টি কে করেছে দিদি? সৃষ্টি কে করেছে দাদা? আপনাকে আমাকে ঈশ্বর। দিয়াবল সৃষ্টি করেনি, দিয়াবলকে সৃষ্টি করেছে। দিয়াবল ভয় দেখাবে, ভূত প্রেত, যে বাস্তবিক ঈশ্বরের মধ্যে সেইগুলির মধ্যে ভয় চলবে না ও তার জীবনে, তাই না? দিয়াবল ধরে যারা কমজোর, তাই আমি যেন হিলিং মিরাকেলের জন্য যেন ন দাঁড়াই। ঈশ্বরের যদি সুস্থতা করবার যদি ইচ্ছে হয় আমাকে, সে সুস্থতা করবে। আর সে যদি চায় আমি এইভাবেই থাকি, তার মানে আমাকে বুঝে নিতে হবে তাকে ভালোবাসা ওই রোগের মধ্যে, ওই অসুস্থতার মধ্যে আমাকে তাকে ভালোবাসা। এই হয়েছে ঈশ্বরের পরিকল্পনা। পৌল বলছে যে আমার শরীরে একটা কাঁটা ছিল, যতদূর বিশ্বাস করি হয়তো সে তার চোখের পাশ দিয়ে হয়তো পুঁজ বেরোতো, তাই না? নতুন নিয়মের মধ্যে একটা বইয়ের মধ্যে লেখা রয়েছে পুঁজ বেরোতো, কিন্তু তা সত্ত্বেও পৌল বলছে তোমরা মণ্ডলী থেকে তোমরা আমাকে পেছনে সরিয়ে দাওনি, আমাকে আলিঙ্গন করেছো এবং আমাকে welcome জানিয়েছো। ওই পুঁজ পড়ছে ওই অবস্থায়। পৌল এত বড় এত কাজ করবার পর তার নিজের চোখ দিয়ে পুঁজ পড়ছিল, বা তার নিজের কোনো মাংসের মধ্যে কাঁটা ছিল, মানে কোনো ব্যথা বা রোগ ছিল, কিন্তু তাকে ঈশ্বর তো সুস্থ করেনি। তা সত্ত্বেও পৌল নতুন নিয়মের অর্ধেকের বেশি পত্র লিখেছে। দিয়াবল আপনাকে থামাবার চেষ্টা করে ফেলবে, যে করেই হোক না কেন। তবে দিয়াবলের বিরুদ্ধে যেতে গেলে ঈশ্বরের সাথে সম্পর্ক প্রথম মজবুত করতে হবে। সেই হয়েছে ব্যাপার। ঈশ্বর, তুমি আমায় সুস্থতা কেন দিচ্ছ না? তুমি যদি বাস্তবিক ঈশ্বর থাকো, কেন সুস্থতা দিচ্ছ না? এটা হচ্ছে পৃথিবীর বোকা বোকা প্রশ্ন, বোকা বোকা প্রশ্ন। দেখুন, আমি এইটা জানি তো এইটা জানি না, বাস্তবিক আমি বোকা। ঈশ্বর, তুমি যদি সুস্থতা দাও ধন্যবাদ, তুমি যদি সুস্থতা না দাও ধন্যবাদ। আমার চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে পুঁজ পড়ছে, তুমি যদি সুস্থতা দাও ধন্যবাদ, যদি না দাও ধন্যবাদ। এই পর্যায়ে ঈশ্বর চায় আপনি আর আমি যেন পৌঁছাই, তাহলে সে তার অনুগ্রহ রাখবে, নয়তো শুধু শুধু এইভাবে অনুগ্রহ কেন দেবে? আমি তো বাড়ছি না প্রভুর মধ্যে, ওই জয় যিশু প্রেজ the Lord সেই লেভেলেই পড়ে রয়েছি। হবে না। সময় এখন ঈশ্বরের কাছে আসো। বাইবেল বলছে তাহলে ঈশ্বর তোমার নিকটবর্তী হবে। Come closer to the Lord and Christ will come closer to you. Bible আরেকটা জায়গায় বলছে পবিত্র হও, কেননা তোমার ঈশ্বর সদা প্রভু পবিত্র। দেখো, গিভ অ্যান্ড টেক রিলেশন। আমি পবিত্র হচ্ছি না, কিন্তু আমি বলছি তুমি না হিলিং করেছো, তুমি না সুস্থতা দিয়ে দাও অনেকজনকে, আমাকে দিচ্ছ না কেন? আরে আমি তো নিজেই পাপ, আমার মধ্যে তো পাপ রয়েছে, পরিষ্কার প্রথম হতে হবে রে বাবা।
পরিষ্কার হচ্ছি না, বিড়ি ছাড়ছি না, গাঁজা ছাড়বো না, মদ্যপান ছাড়বো না, গুটকা ছাড়বো না, কিন্তু তুমি আমায় আশীর্বাদ করো। ওই রকম হয় নাকি? বোকার মতন প্রশ্ন। ঈশ্বর কেন তুমি আমায় সুস্থতা দিচ্ছ না? আশা করি আমরা বুঝতে পেরেছি। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, তাহলে পরবর্তী ভিডিও যখন আপনারা দেখবেন, যদি মেনে চলি এই ভিডিও, তাহলে ঈশ্বরের বচনের মধ্যে আমরা গ্যারান্টি, ঈশ্বরের মধ্যে আমরা গেঁথে উঠতে পারবো। আসুন প্রার্থনা করি, প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে স্পর্শ করা আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন।